এই যে লাউ গাছে একটা লাউ হয়েছে,
লাউ না বাবা, এটা ধুন্দুল।
এই যে আমাদের ধুন্দুল গাছে একটা ধুন্দুল হয়েছে। আমরা এটা খুলে বাড়িওয়ালাদেরকে দেব।
আমাকে করো না।
ও বাবা, চলো যাই।
এই যে অপরাজিতা গাছটা করো।
দেখছো কত সুন্দর ক্যামেরা।
চলো, কই যাচ্ছি আমরা?
যাচ্ছি কি জানো তোমার দুধু খোলার জন্য।
বাড়ি।
এটা আমাদের উপরের ছাদ। এখানে নিচে যতগুলো গাছ আছে, এরকম একটা সেকেন্ড ফ্লোরের মধ্যে আরো কয়েকটা গাছ আছে। এই যে একটা বিশাল বড় গাছ, এই বাগান থেকে এই গাছ আর এই গাছ ছড়িয়ে গিয়েছে, ওই জন্য আমাদের বাঁশ দেয়া হয়েছে। এটা হচ্ছে লাউ গাছ, এটা হচ্ছে করলা গাছ। এখানে করলা গ্রো হয়, আর আমরা আর আমরা করলা খাই প্রতিদিন। এই যে লাউ গাছ একটা লাউ হয়েছে,
লাউ না বাবা, এটা ধুন্দুল।
এই যে আমাদের ধুন্দুল গাছে একটা ধুন্দুল হয়েছে। আমরা এটা খুলে বাড়িওয়ালাদেরকে দেব। তো আমি ভিডিওটা করেছি এটা খোলা কিভাবে, এটা কিভাবে খুলে ওটা ভিডিও করার জন্য।
হুম, খুলে না, এটা কাটে।
খুলে কাটে দুটি।
দূরে নাও, দূরে নাও।
আমাদের এখন ধুন্দুল কাটা হয়েছে।
আরো আরো
এখন যেহেতু এটা বাড়িওয়ালাদের গাছ, ওই জন্য আমরা বাড়িওয়ালাকে দেব। আর এখানে আরো আছে, ওই জন্য আরো কয়েকটা কাটবো।
হুম, এই যে এই যে এই যে
এই যে একটা ধুন্দুল দেখা যাচ্ছে, এখানে কয়েকটা ধুন্দুল গ্রো হয়েছে। একটা ধুন্দুল কেটে ফেলেছি আমি। এখন আরেকটা ধুন্দুল যেটা নেওয়া যাচ্ছে না, ওটা আপনাদেরকে ভিডিও করে দেখালাম। এই যে একটা ধুন্দুল ছুঁয়েছে, এটা এখন কাটার চেষ্টা করবো আমরা। তা আমি এই ভিডিওটা চালু করেছি শুধু কিভাবে কাটে ওটা ভিডিও করার জন্য। আমাদের এখন ধুন দুইটি ধুন্দুল আছে, এই যে একটা, এই যে পলির ভিতরে আরেকটা। এখন যেহেতু এটা বাড়িওয়ালাদের গাছ থেকে নিয়েছি, ওই জন্য এই প্যাকেটটা বাড়িওয়ালাদেরকে দেব। ওই জন্য চলো এখন জার্নিটা শুরু করি।
হুম, এই যে এখানে আরো দুটো আছে, একটু দেখাও।
যেখানে আরো দুইটি আছে, এই দুইটা আমরা খাবো।
এগুলো আমরা খাবো আজকে, কাটবো না আমরা, অন্যদিন কাটবো।
আজকে কাটবো না, আমরা অন্যদিন কাটবো।
হুম,
এখন যে দুইটা আমাদের প্যাকেটে আছে ওগুলো চলেন বাড়িওয়ালাদেরকে দিয়ে আসি। যেহেতু আমরা উপরে ছাদে এসেছি। ও এই যে এখানে একটা মুরগির বাসা, কবুতরও থাকতে পারে। আর এটা হচ্ছে কবুতরদের মাঠ, মুরগিও আছে। এখন আমরা নেমে যাব এই উপরের তলা থেকে।